Chittagong কিংসকে সাঁইত্রিশ রানে হারিয়ে বিপিএল যাত্রা শুরু করলেন Khulna Tigers, যেখানে এ বিপিএলে খুলনা টাইগার্সের এই স্কোয়াডটি যথেষ্ট চমৎকার এবং ব্যালেন্স মনে হচ্ছে। খুলনাকে ব্যাট হাতে দারুণ শুরু দেন নাইম শেখ, যে সতেরো বলে ছাব্বিশ রান করেন তিনটি ছক্কায়। সেই সাথে will Bosisto A Australian batter করেছেন পঞ্চাশ বলে পঁচাত্তর রান। বসিস্টোর বিপিএলে আসার কাহিনীটি ছিল এমন যে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন মিচেল মার্শের পরামর্শেই ইমরুল কায়েস তাকে খুলনা টাইগার্সে নিয়ে আসতে বলেন। বসিস্টো যে মাঝখানে অনেক বছর ক্রিকেটের বাইরে ছিলেন, নেপাল প্রিমিয়ার লিগে সম্প্রতি দারুণ পারফর্ম করেছেন, যার কারণে খুলনা তাকে দলে নিয়েছেন এবং এসেই নিজের যোগ্যতা প্রমাণ করেছেন এই ক্রিকেটার। সেই সাথে মাহিদুল ইসলাম অঙ্কন বাইশ বলে উনষাট রানের ঝড়ো একটি ইনিংস খেলেছেন, ফলে দুইশো তিন রানের বড় টার্গেট পেয়েছেন Khulna Tigers. তবে চট্টগ্রামের হয়ে আলিস আল ইসলাম চার ওভারে সতেরো রান দিয়ে দুটি উইকেট নিয়ে দারুণ বোলিং প্রদর্শন করেছেন এই স্পিনার। সেই সাথে চট্টগ্রামের ব্যাটার শামীম হোসেন পাটোয়ারিও প্রমাণ করেছেন নিজের জাত, যেখানে আটত্রিশ বলে আটাত্তর রান করেছেন শামীম হোসেন পাটোয়ারি ষাটটি চার এবং পাঁচটি ছক্কায়। তবে সেটি যথেষ্ট ছিল না, কারণ অন্য ব্যাটারদের কাছ থেকে কোনো সমর্থনই তিনি পাননি। তবে সিলেটের এই স্কোয়াডে নাইম শেখ, সে সাথে বসিস্টো এবং তার সাথে আসলে মহিদুল ইসলাম অঙ্কন যে চমৎকার পারফর্ম করেছেন, সেখানে মোহাম্মদ নওয়াজ, নাসুম আহমেদের মতো বোলাররা আছেন যারা আসলে এই ম্যাচে ব্যাটিং করারও সুযোগ পাননি। তবে বল হাতে নাসুম আহমেদ একটি উইকেট পেয়েছেন এবং মোহাম্মদ নওয়াজ তিন ওভারে তেরো রান দিয়ে দুটি উইকেট নিয়েছেন, যেখানে আবু হায়দার রনি এই অভিজ্ঞ পেসার চারটি উইকেট তুলে নিয়েছেন এই ম্যাচে। ফলে খুলনা টাইগার্সের এই স্কোয়াড নিয়ে তারা আসলে বিপিএলে ভালো কিছু এবার অর্জন করবে সেটিই মনে হয়েছে প্রথম ম্যাচে। মেহেদী হাসান মিরাজও এই ম্যাচে দারুণ অধিনায়কত্ব করেছেন, যেখানে চট্টগ্রামের টম ও কনেলকে টাইম আউট হওয়া থেকে বাঁচিয়েছেন মেহেদী হাসান মিরাজ এবং চট্টগ্রামের অধিনায়ক মোহাম্মদ মিথুন সেটির প্রশংসা করেছেন। ফলে এই ম্যাচটি সাঁইত্রিশ রানে জিতে বিপিএলে সবচেয়ে শক্তিশালী একটি একাদশ এবং শক্তিশালী একটি স্কোয়াড খুলনার কাছে আছে সেটিই তারা প্রমাণ করেছেন, যেখানে আসলে Chittagong kings হতাশ করেছেন তাদের দর্শকদের তাদের এ পারফরম্যান্সের মাধ্যমে। পাকিস্তানের দুই ব্যাটার হায়দার আলী এবং উসমান খানের কাছে বড় প্রত্যাশা ছিল চট্টগ্রামের, তবে তারা তাদের সামর্থ্যের প্রমাণ প্রথম ম্যাচে দিতে পারেননি। ফলে Chittagong kings এই ম্যাচটি সাঁইত্রিশ রানে হেরে গিয়েছেন এবং Khulna Tigers যে দারুণ পারফর্ম করেছেন, এই পারফরম্যান্স দিয়ে খুলনা যদি এবার বিপিএলে প্লে অফে চলে যায় কিংবা বিপিএলের ফাইনালও খেলে, সেটিতে আসলে অবাক হওয়ার মতো খুব বেশি কিছু থাকবে না। আপনাদের মন্তব্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Thinkbirds.